Hello my cute YouTube family, কেমন আছো তোমরা সবাই? তো আজকে তো 2টোর সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম সবাই মিলে বইমেলা আসার জন্য। আর এই বইমেলাটা বসেছিল কিছুদিন আগেই, আর আমার ভিডিওটাও আছে কিছুদিন পুরনো, কিন্তু আমার দেওয়া হয়নি, মানে আমার এডিটিং করাই হয়নি, সেই জন্যে দিতে পারিনি। দেন আমরা তো ফার্স্টেই গিয়েছিলাম একটা কাঠের দোকানে, যেখানে বিভিন্ন রকমের কাঠের জিনিস ছিল, আর দেখতেও এগুলো খুবই সুন্দর লাগছিল। আর এই ছোটো বাক্সটা তো সবথেকে বেশি সুন্দর ছিল। আর আমাদের মধ্যে আমরা গেছিলাম তিনজন, আর এইখানের মধ্যে একজন ছিল বই প্রেমিক, মানে তাকে অনেকগুলো বই কিনে দেওয়ার পরেও তার মন ভরেনি, মানে অনেকগুলো বই কিনিনি তা সত্ত্বেও সে এইটা নেবো ওইটা নেবো করে। বইমেলার তো প্রতিটা দোকানেরই বইগুলো খুবই সুন্দর ছিল। এইখান থেকে কি কি বই নিয়েছি সেটা তো আমি সবার লাস্টে দেখাচ্ছি তোমাদেরকে। আর এইখানে যে ড্রয়িংয়ের বইগুলো ছিল, মানে এটা আলপনারই বলতে পারো, আলপনা বা কিছু, যারা এই ড্রয়িংগুলো করে তাদের খুবই ভালো, নিতে পারো। কিন্তু আমি তো ড্রয়িং শিখি না, সেই কারণেই আমি নিইনি। এত সুন্দর ডিজাইন করা না, কিছু বলারই নেই, একবার জাস্ট দেখো তোমরা। দেন আমরা তো বইমেলায় গিয়েছিলাম 2টোর সময়, কিন্তু আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 6টা বেজে গিয়েছিল। আর আমি তোমাদেরকে বইগুলো একবার দেখাচ্ছি। তো এই সমস্ত বইগুলো আমরা কিনেছিলাম। আজকের মতন এতটাই।